ধরেন মেইন রাস্তার সাথে থাকে, আশেপাশে যদি market এরিয়া থাকে, তাহলে কমার্শিয়াল এই ধরনের বিল্ডিং করতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট আপনার ল্যান্ডের আউটপুটটা হবে।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি বিল্ডিংয়ের ডিজাইনের ভিডিও। এখন যে ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব এটা হচ্ছে চারতলা একটি বিল্ডিং। এই বিল্ডিংটার ইউজ হচ্ছে মাল্টিপারপাস। এটা একটা কমার্শিয়াল বিল্ডিং হিসেবে আমরা দেখাচ্ছি। আপনারা চাইলে এটাকে বিভিন্ন কাজে ইউজ করতে পারেন। আমরা এই ডিজাইনটা সম্পূর্ণ প্রেক্ষাপট বিবেচনা করে বর্তমানে যে ইকোনমিক ডেভেলপমেন্ট হচ্ছে তার কথা চিন্তা করে এই বিল্ডিংটা ডিজাইন করেছি। আপনারা চাইলে এই ধরনের বিল্ডিংয়ের ডিজাইন আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, মোবাইল অথবা ইমেইলের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। এই বিল্ডিংটার এর পুরো লেআউট মেজারমেন্টটা আমরা এক্সোনোমেট্রিক ভিউতে সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি, সুতরাং না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অফিসের ইন্টেরিয়রের যে ডিটেইলিংটা সেটা আমরা আই বাটনে দিয়ে দিয়েছি, ওখান থেকে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন। এই বিল্ডিংটার আসলে আমরা ইন্টেরিয়র ডিজাইনটা করি নাই, আর আপনারা যদি চান যে এর ইন্টেরিয়রটা করে দিলে ভালো হয় তাহলে অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আমাদের কমেন্ট বক্সে জানাবেন আপনারা কোন ধরনের বিল্ডিং চান। বর্তমানে এই ধরনের বিল্ডিংয়ের চাহিদা খুবই বেশি। আপনি এই বিল্ডিংটা চারতলা, পাঁচতলা, দশতলা পর্যন্ত করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার জমি একটু বেশি লাগবে, চারিদিক থেকে ডিজাইনের ভেরিয়েশনও আসবে, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, ডিজাইন ইচ্ছা মতন করা যাবে। অনেকে বলেন খরচটা একটু ভিডিওতে যদি বলে দিতেন তাহলে খুব ভালো হতো। আসলে এই ধরনের পুরো বিল্ডিংয়ের খরচ তো একেবারে বলা যায় না, ডিজাইন করার পরে তারপরে এস্টিমেশন করতে হয়, দেখা যাচ্ছে যে ম্যাটেরিয়ালসের পরেও অনেকটা ডিপেন্ড করে। এবার আমরা চলে যাব আমাদের এক্সোনোমেট্রিক ভিউতে।
ভিউয়ার্স, তো এখন আমরা দেখি যে এই বিল্ডিংটার ল্যান্ডের পরিমাণটা কতটুকু। সেটা হচ্ছে এইদিকে চল্লিশ ফিট এইদিক বরাবর, আর হলো এদিক বরাবর হচ্ছে নব্বই ফিট। তো টোটালে আমার জায়গাটা আছে হচ্ছে ছত্রিশশো স্কোয়ার ফিট। বিল্ডিং যদিও আরও অনেক কম জায়গায়, ধরেন অলমোস্ট ফিফটি পার্সেন্ট জায়গার উপরে করা, বাদ বাকিটা আপনারা ওপেন এরিয়া রাখতে পারেন। তো মূলত এই চারতলা বিল্ডিংটা আপনারা কমার্শিয়াল বিল্ডিং হিসাবে যদি ধরেন মেইন রাস্তার সাথে থাকে, আশেপাশে যদি market এরিয়া থাকে, তাহলে কমার্শিয়াল এই ধরনের বিল্ডিং করতে পারেন। এটা হচ্ছে সবচেয়ে বেস্ট আপনার ল্যান্ডের আউটপুটটা হবে। তো মূলত এই বিল্ডিংটা আপনার কোন পারপাসে ইউজ করতে পারেন, একটা হলো যে পুরোটা office বিল্ডিং হতে পারে, নিচতলা থেকে শুরু করে টোটাল চারটা ফ্লোর office হতে পারে। আর এমন হতে পারে যে নিচতলাতে লবি আছে আর তিনটা ফ্লোরে ওয়ার্কিং স্পেস।
আর অন্যভাবেও হতে পারে, সেটা হলো যে নিচতলাতে আপনার office, দোতলাতে হয়তো একটা কফি শপ, তিনতলাতে ব্র্যান্ড শপ, এই টাইপের এগুলা আপনার হইতে পারে। তো আমরা দেখি যে ভিতরের এক্সোনোমেট্রিকে দেখি এটাতে কি অবস্থা। এছাড়া বাইরের যে আউটলুক সেটা তো আপনারা দেখছেনই, থ্রি ডিতেও আমরা অ্যানিমেশনেও আমরা এই বাইরের আউটলুকটা আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখে আসি আমাদের ভিতরে কি আছে। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন বিল্ডিংটার এক্সোনোমেট্রিক ভিউতে আছি। একটু খেয়াল করে দেখবেন যে আসলে office ফ্লোর হোক অথবা আমাদের যদি কোনো কমার্শিয়াল স্পেসের কমার্শিয়াল বিল্ডিংয়ের স্পেস ডিস্ট্রিবিউশনটা মূলত এরকমই থাকে। যেমন ধরেন যে ওপেন ফ্লোর কনসেপ্ট যেটা আমরা বলি, এদিকে দুইটা টয়লেট থাকবে, এইটা জাস্ট একটু সেপারেট করা আলাদা, প্রত্যেক ফ্লোর একদমই বরাবর উপর থেকে নিচ পর্যন্ত দুটো টয়লেট থাকবে। এই একটা টয়লেটের এন্ট্রি এদিক থেকেও থাকতে পারে। তো এদিকে আরেকটা স্পেস, এদিকে এমন হতে পারে সাপোজ একটা বসের রুম, সেক্ষেত্রে এখান থেকে আলাদা করে দিয়ে বসের রুমটা এখানে থাকতে পারে, আর অন্য স্টাফ যারা তাদের রুমটা এখানে ওপেন স্পেসের মধ্যেই থাকবে। আমাদের office ইন্টেরিয়রের কিছু ইন্টেরিয়র ডিজাইন করা আছে, এই আমরা আই বাটনে দিয়ে দিব, ওইখান থেকে দেখে নিতে পারেন যে office ইন্টেরিয়রটা আসলে কেমন হয়। তো মূলত এই ওপেন স্পেসের মধ্যেই থাকবে। এই সাথে ধরেন এখানে কি আছে, আমরা এই যে সিঁড়িটা, সিঁড়িটা দিয়ে উপরে উঠতেছি, প্লাস লিফটও আছে। তো দুইটা জিনিস, সিঁড়ি প্লাস লিফট, এই দুইটা আপনারা পাবেন এখানে। আর পুরো যে যেহেতু পুরো জিনিসটা সেন্ট্রাল এসি, তো সব দিক থেকে এটা আটকানো, কিন্তু একটা বারান্দা স্পেস এখানে রাখা হয়েছে। খেয়াল করে দেখবেন যে এটা হচ্ছে বারান্দা স্পেসটা। এই যে বাইরের ধরেন যে স্মোকিং জোন হতে পারে বা অন্য কিছু, বাইরে একটু আউটডোর ব্রেকআউট দরকার হয়, তো এই জায়গাটা আসলে ওইভাবে রাখা। এছাড়া নিচের ফ্লোরটাতে দেখছেন যে একটু বড় বারান্দা আছে, ডিজাইনের ভ্যারিয়েশনের কারণে আসলে এরকম রাখা হয়েছে। তো মূলত উপরের সবগুলো ফ্লোরই এরকমই, যে একদিকে হলো এই টয়লেটটা আছে, আর হলো আমার এই স্পেসের ফ্লোর প্ল্যানটা কাইন্ড অফ ওপেনই। তো আপনারা এইভাবে আসলে পুরো বিল্ডিংটা করলে একটা ভালো কমার্শিয়াল, সুন্দর দেখতে একটা কমার্শিয়াল বিল্ডিং আপনারা পেয়ে যাবেন। এটা অনেক মানে হাইলি ডিমান্ডেবল একটা স্পেসের মধ্যে আপনারা এভাবে করলে অনেক ভালো রিটার্ন পাবেন। তো মূলত এটা কিন্তু তিন কাঠা বা চার কাঠা জায়গা হইলেও এরকম একটা ভবন করা সম্ভব।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ যে ডিজাইনটা দেখলেন আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। আর এই ডিজাইনটি সম্পর্কে আরও ডিটেল জানতে হলে বেশি বেশি কমেন্টের মাধ্যমে আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন এবং আমাদের বেশি বেশি সাপোর্ট করবেন। দেখা হবে পরবর্তীতে আরও নতুন একটি ডিজাইন নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।